Welcome to Smart School three sixty-five.
Bangla একাশি থেকে একশো পর্যন্ত বানান শিখি।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা বাংলা সংখ্যামালা শিখব। বাংলা সংখ্যামালা মোট কতটি তোমরা নিশ্চয়ই জানো, একশোটি। তার মধ্যে আমরা এক থেকে আশি পর্যন্ত গত চারটি পর্বে শিখছি। আজ আমরা একাশি থেকে একশো পর্যন্ত শিখব। চলো তাহলে শিখে নেওয়া যাক সংখ্যাগুলো। তোমরা আমাদের সাথে বলবে ও শিখবে। একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আট দশ এক একাশি। এ ক আকার তালিবস্য রশ্মি একাশি। বাচ্চারা আমাদের সাথে বলো একাশি, একাশি। আট দশ দুই বিরাশি। ব রশ্মি র আকার তালিবস্য রশ্মি বিরাশি। বাচ্চারা আমাদের সাথে বলো বিরাশি, বিরাশি। আট দশ তিন তিরাশি। তয় রশ্মি র আকার তালিবস্য রশ্মি তিরাশি। বাচ্চারা আমাদের সাথে বলো তিরাশি, তিরাশি।
আট দশ চার চুরাশি, ছয় রস্যু র আকার তালিবস্যয় রশ্মি চুরাশি। বাচ্চারা আমাদের সাথে বলো চুরাশি, চুরাশি। আট দশ পাঁচ পঁচাশি, প চন্দ্রবিন্দু চ আকার তালবস্যয় রশ্মি পঁচাশি। বাচ্চারা আমাদের সাথে বলো পঁচাশি, পঁচাশি। আট দশ ছয় ছিয়াশি, ছয় রশ্মি অন্তস্থ আকার তালবস্যয় রশ্মি ছিয়াশি। বাচ্চারা আমাদের সাথে বলো ছিয়াশি, ছিয়াশি। আট দশ সাত সাতাশি, দন্তস্ব আকার ত আকার তালিবস্য রশ্মি সাতাশি। বাচ্চারা আমাদের সাথে বলো সাতাশি, সাতাশি। আট দশ আট আটাশি, স্বরে আ ট আকার তালিবস্য রশ্মি আটাশি। বাচ্চারা আমাদের সাথে বলো আটাশি, আটাশি। আট দশ নয় উননব্বই, দীর্ঘ উ দন্তন্য দন্তন্য বয় বাই রস্য ই উননব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো উননব্বই, উননব্বই।
নয় দশ নব্বই, ন বয় বয় রস্য ই নব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো নব্বই, নব্বই। নয় দশ এক একানব্বই, এ কয় আকার দন্তন্য বয় বয় রস্য ই একানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো একানব্বই, একানব্বই। নয় দশ দুই বিরানব্বই, বয়রস্যি র আকার ন বয় বয় রস্য ই বিরানব্বই। বাচ্চা আমাদের সাথে বলো বিরানব্বই, বিরানব্বই। নয় দশ তিন তিরানব্বই, তয়রস্যি রয় আকার দন্তন্য বয় বয় রস্য ই তিরানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো তিরানব্বই, তিরানব্বই। নয় দশ চার চুরানব্বই, ছয় রস্যু রয় আকার দন্তন্য বয় বয় রস্য ই চুরানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো চুরানব্বই, চুরানব্বই। নয় দশ পাঁচ পঁচানব্বই, প চন্দ্রবিন্দু চয় আকার দন্তন্য বয় বয় রস্য ই পঁচানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো পঁচানব্বই, পঁচানব্বই।
নয় দশ ছয় ছিয়ানব্বই, ছয় রশ্মি অন্তস্থ আকার দন্তন্য বয় বয় রস্য ই ছিয়ানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই। নয় দশ সাত সাতানব্বই, দন্তস্ব আকার তয় আকার দন্তন্য বয় বয় রস্য ই সাতানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো সাতানব্বই, সাতানব্বই। নয় দশ আট আটানব্বই, স্বরে আ টয় আকার দন্তন্য বয় বয় রস্য ই আটানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো আটানব্বই, আটানব্বই। নয় দশ নয় নিরানব্বই, দন্তন্বয় রশ্মি রয় আকার দন্তন্য বয় বয় রস্য ই নিরানব্বই। বাচ্চারা আমাদের সাথে বলো নিরানব্বই, নিরানব্বই। দশ দশ এক শত, এ ক তালিবস্য ত এক শত। বাচ্চারা আমাদের সাথে বলো এক শত, এক শত। বাচ্চারা আমরা একাশি থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো দেখি। প্রথমে বাম পাশে ইংরেজি সংখ্যা দেখব, তারপর বাংলা সংখ্যা দেখব, তারপর বাংলা বানান, তারপর ইংরেজি বানান।
এইটটি ওয়ান একাশি, এইটটি টু বিরাশি, এইটটি থ্রি তিরাশি, এইটটি ফোর চুরাশি, এইটটি ফাইভ পঁচাশি, এইটটি সিক্স ছিয়াশি, এইটটি সেভেন সাতাশি, এইটটি এইট আটাশি, এইটটি নাইন উননব্বই, নাইনটি নব্বই, নাইনটি ওয়ান একানব্বই, নাইনটি টু বিরানব্বই, নাইনটি থ্রি তিরানব্বই, নাইনটি ফোর চুরানব্বই, নাইনটি ফাইভ পঁচানব্বই, নাইনটি সিক্স ছিয়ানব্বই, নাইনটি সেভেন সাতানব্বই, নাইনটি এইট আটানব্বই, নাইনটি নাইন নিরানব্বই, হান্ড্রেড একশত। বাচ্চারা আমরা একাশি থেকে একশত পর্যন্ত শিখলাম। বাচ্চারা আবার বলো, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশত।
Thanks for watching.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কর। এই ভিডিও থেকে আমরা বাংলা একাশি থেকে একশো পর্যন্ত বানান শিখলাম। বাচ্চাদের উদ্দেশ্যে এই ভিডিওটি চালিয়ে দিন আর দেখুন কিভাবে আপনার বাসার সোনামণিরা কত সহজে নিজে নিজেই বাংলা একাশি থেকে একশো পর্যন্ত বানান শিখবে। আবার দেখা হবে বন্ধুরা, বিদায়। ধন্যবাদ সবাইকে।